আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষের ফোনের সকল ধরনের ভিডিও এবং ফটো আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। আপনার প্রিয় মানুষ বুঝতেও পারবে না। আপনি চাইলে এই কাজটি করতে পারেন। আপনার প্রিয় মানুষের ফোনে সে যদি তার ফোন দিয়ে একটি ছবিও তুলে, সেই ছবিটা সাথে সাথে আপনার ফোনে চলে আসবে। সে যদি তার ফোন দিয়ে একটি ভিডিও করে, সেই ভিডিওটা সাথে সাথে আপনার ফোনে চলে আসবে। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন? আপনার প্রিয় মানুষ বুঝতেও পারবে না যে তার ফোন থেকে সকল ধরনের ছবি ভিডিও আপনার ফোনে অটোমেটিক চলে আসবে। সে যখনই ছবি উঠাবে আপনার ফোনে চলে আসবে, যখনই ভিডিও করবে সাথে সাথে কিন্তু আপনার ফোনে আপনি খুব সহজেই দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্রিয় মানুষের ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার প্রিয় মানুষের ফোনের প্লে স্টোরে। এখানে আপনি চার্জ বক্স পাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ফটো। এটা কিন্তু সবার ফোনে থাকবে, যাদের ফোনে নেই এটা আপনার এখান থেকে ফটো লিখে আপনার এটা চার্জ করে দিবেন। ওকে, চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই গুগল ফটো অপশনটি, গুগল ফটো অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। যাদের ফোনে, এটা কিন্তু প্রত্যেকটা ফোনেই থাকবে, যাদের ফোনে নাই আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ওকে, এই কাজটা করতে হবে আপনার প্রিয় মানুষের ফোনে। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। এখন আমি এখান থেকে এটা ওপেন করব। ওপেন করার পরে কিন্তু এখানে আপনারা উপরে আপনার প্রিয় মানুষের আইকনে, এই ছবি আইকনটি দেখতে পাবেন। তারপর আপনারা কী করবেন, এই আইকনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এই আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই ফটো সেটিংস। আপনারা ফটো সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন শেয়ারিং নামে একটি অপশন। ওকে, এখানে আপনি শেয়ারিং অপশনটিতে ক্লিক করবেন। শেয়ারিং অপশনটিতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন পার্টনার শেয়ারিং। আপনি এখান থেকে partner sharing, automatically share photo, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু নিচে আসবেন। আসার পরে এখানে আপনাকে কিছু কিছু অপশন দেখাবে এখানে, ঠিক আছে। এখানে আপনি চাইলে এগুলো ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ওয়াল টাইম, মানে আপনার প্রিয় মানুষ যখন ছবি উঠাবে সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। আর যদি আপনি চান এখান থেকে এটা সিলেক্ট করে আপনি ডেট সিলেক্ট করতে পারেন যে এত তারিখে যদি ছবি উঠায় তাহলে এটা আমার ফোনে চলে আসবে। এটা করব, এখান থেকে এই অপশনটার উপরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা ওয়াল সিলেক্ট করব। 24 ঘন্টায় সব কিছু আমাদের ফোনে আসবে, ছবি, ভিডিও। ওকে, তো আমরা এখান থেকে ওয়ালটা সিলেক্ট করে নিলাম। ওয়ালটা সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন সিলেক্ট পার্টনার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে একটি গড় দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটি জিমেল দিবেন। এই জিমেলের মাধ্যমে কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনের সকল কিছু আপনার ফোনে চলে যাবে। ওকে, তো আমি এখানে আমার একটি জিমেল চার্জ করছি। হ্যাঁ, এখানে লেখার সাথে সাথে কিন্তু আপনার জিমেলটি চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে আপনার জিমেল উপরে ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে করতে হবে, আমি আবারও বলছি। তো এখানে আপনার জিমেলটি সিলেক্ট করে দিবেন, বাস কাজ শেষ। এখন আপনি এখান থেকে কনফার্ম অপশনের উপরে আপনি এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি, বাস আমার কাজটি শেষ। এখন আপনি চলে যাবেন আপনার ফোনে, আপনার ফোনে এই অ্যাপসটিতে আপনি চলে যাবেন। দেখেন এখানে কিন্তু চলে এসেছে অটোমেটিক, আমার এখান থেকে পার্টনার শেয়ারিং একটি মেসেজ চলে এসেছে। দেখেন এখানে কিন্তু আমার মেসেজটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে পার্টনার শেয়ারিং। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফোনের নোটিফিকেশনটা চলে যাবে। আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন শুধু। ওকে, অ্যাকসেপ্ট করে দিলাম, বাস আমার কাজটা সম্পূর্ণ শেষ। এখন আমি এখান থেকে কনফার্ম অপশনেতে ক্লিক করে দিব। এখন আপনার প্রিয় মানুষের ফোনে যা যা আছে সব কিছু কিন্তু দেখেন আমি কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আমার প্রিয় মানুষের ফোনে সব কিছুই চলে আসছে। দেখেন আমার এখানে কিন্তু আবারও নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিচ্ছে। দেখেন আমার কিন্তু নোটিফিকেশন দিয়ে এই জানিয়ে দিচ্ছে গুগল। এখন কিন্তু আমার প্রিয় মানুষের ফোনে যা যা ওঠাবে সব কিছু কিন্তু আমার ফোনে চলে আসবে। আমার প্রিয় মানুষ যদি একটা ছবি ওঠায়, সেই ছবিটা আমার ফোনের সাথে সাথে চলে আসবে। যদি আমার প্রিয় মানুষ একটা ভিডিও করে, সেটা কিন্তু আমার ফোনে সাথে সাথে চলে আসবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন। আপনার প্রিয় মানুষ কখন কোথায় যাচ্ছে, ছবি উঠাচ্ছে, সেগুলো কিন্তু আপনার ফোনে খুব সহজেই চলে আসবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।